দৃষ্টিশক্তি উন্নত করতে চোখের মণিতে প্রতিস্থাপনযোগ্য ডিভাইস তৈরি করছে মার্কিন প্রযুক্তি জায়ান্ট গুগল। প্রতিষ্ঠানটি সম্প্রতি যুক্তরাষ্ট্রে এ যন্ত্রের পেটেন্ট পেতে আবেদন করেছে। গুগল জানায়, চোখে লেজার সার্জারির পরিবর্তে তাদের তৈরি যন্ত্রটি সরাসরি ইনজেকশন আকারে দেয়া হবে। গুগলের এই যন্ত্রের কাজ হবে মানুষের দৃষ্টিশক্তিকে উন্নত করা। নানা তথ্য বিশ্লেষণেও ব্যবহার করা যাবে এ যন্ত্র। মানুষের চোখে স্থাপন করা হলে যে আলো কম্পিউটারের উপর পড়বে, ওই আলোর তারতম্য থেকে যন্ত্রটি মানুষের দৃষ্টিশক্তিকে আরও কার্যকর করে তুলবে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।